নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন রান্নাবান্নার দিকে যাব। আর একটু আগে একেবারে রোদ ছিল, এই রোদ এই মেঘলা এরকম চলছে, তবে মেঘলাটা কম রোদ বেশি। আবার দেখতে পাচ্ছি একটুখানি টিপটিপ করে বৃষ্টি পড়ছে দুই এক ফোঁটা করে। তো এটা কতক্ষণ হবে তো কি জানি। এখন যাই দেখি বাড়ির দিকে, অনেকটা কাছাকাছি করেছিলাম, বাইরে জিনিসপত্র আছে, তারপরে কিছু ঘুঁটে তুলেছিলাম ঘরের দিকে, আবার সেগুলো কিছুটা ছড়ানো ছিল, সেগুলো তুলতে হবে। তো ওইদিকে এখন যাই, এদিকটায় এসেছিলাম বাবাকে বলতে, বাবা গেছে ওদিকে, আবার নদী রাস্তার ওখানে পাম্প সেট খাটানো ছিল সেই দিকটায়, সব যে যার মতো কাজে আছে। আর সোনামাকে চান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, সে তো আজকে একেবারে দশ মিনিটও ঘুমালো না, উঠে পড়েছে। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আজকে নতুন খাওয়া, একদম অন্যরকম খাওয়া দাওয়া, ভাত তরকারির বাইরে ভাবছি করব।
আমার মরক ঝুঁটি কিন্তু দাঁড়িয়েছে।
প্রত্যেকটা গাছ লেগে গেছে জানো, আমি ওইটাই দেখছিলাম এ মাথায় এসে।
এই যে
লেবু গাছে বেগুন হতে দেখেছো কোনোদিন?
লেবু গাছে বেগুন, কিরকম সেটা
হুম, ওই তো ওই তো এই তো এই তো এই তো লেবু গাছে বেগুন,
কই? হ্যাঁ তো লেবু গাছের মধ্যে বেগুন গাছের ডাল এসে
এই তো লেবু গাছে বেগুন, লেবু গাছে বেগুন। এটা বোঝার উপায় আছে?
দেখেছে যখন তোলো, ওই তো ওটা আরেকটা আছে ওর তলায় যাচ্ছে যখন বেগুন তলা দিয়ে বেগুনগুলো তুলে নাও,
এ এটা সত্যি তুলেই নি। বেগুনের অবশ্য আজকে কোনো কাজ নেই। দেখো কি সুন্দর চকচকে বেগুন,
তাহলে ও দেখেছে। হ্যাঁ
আর পাওয়া যাচ্ছে না। তবে আমি এই মোরগ ঝুঁটিগুলো লাগিয়েছি, সব সুন্দর লেগে গেছে, এটা বেশ ভালো লাগলো দেখে। চারিদিকে সামনে পূজা, সব চারিদিকে একের পর এক মেলা পূজা শুরু হয়ে গেছে। এই মনসা পূজার দিক থেকেই শুরু একেবারে।
একটা না কিন্তু পেছনে আরেকটা আছে।
হুম, ওপাশে দুটো করে হয় যেন। দুর্গা পূজা একেবারে দেখতে দেখতে কাছেই এসে যাচ্ছে। আর এই পূজা পার্বণ হলে মেলাঘাটে একটু খাওয়া দাওয়ারও ব্যাপার থাকে, তো সেগুলো যখন মেলা আসবে আসবে যখন কিনে খাবো ঠিক আছে, এখন বাড়িতে একটু বানিয়ে খেতে থাকি। Egg Chowmein বানাবো আজকে।
পেঁপে গাছ দুটো এখানে লেগেছে বেশ সুন্দর, ওধারে তিনটে।
এখন এইগুলো যদি মেয়ে গাছ হয় তাহলে ভালো, ওখানে একটা পুরুষ গাছ হলে সমস্যা।
আচ্ছা হ্যাঁ এই একটা ছোট। আর এদের কি অবস্থা, এরা লাল হয়ে যাচ্ছে, জল জমে এরকম হয়েছে, তাহলে তো আর খাওয়া যাবে না।
হুম, না এদের আর এ নেই, ওই পাশে কিছু হয়েছে সেইগুলো মাচা করা হয়নি তো। এবারে পুঁই শাকের মাচা দেখার মতো ছিল, এবার কোনো পুঁই শাকের মাচাই করা হয়নি।
গতবারে তো ওধারে
এবার আমি তো অতটা সময় পাইনি, আর মা বেশিরভাগ টাইমটা মাছ ধরার দিকে দিয়েছে, বাগানের দিকে অতটা দিইনি। একটা তো শসা টসা তুলে লাগতো, এমনি অবশ্য আছে।
পাবে কোথায় না হলে দেখো।
পাওয়া যাবে? তুমি দেখো, তোমার তো চোখ ভালো আমার থেকে।
হুম, আমার থেকে তোমার চোখ ভালো।
চশমা পরেছো না? তাহলে এখন কী করে দেখবো?
দেখো তো ভালো করে খুঁজে যদি পাও একটা।
হলো না শসা আছে তাই
বেগুন দিয়ে করো,
বলেছে, খারাপ না। Egg Chowmein চিকেন দিয়েও হতো, চিকেনটা তো আগের দিন খাওয়া হলো, আজকে আর আনা হয়নি।
চিংড়ি দিয়েও তো হয়,
চিংড়ি দিয়ে হয়, আর সৌরভ মানবে না, ওটা
তাহলে চিংড়ি দিয়ে মানবে না
দিতেই দেবে না, বলে তোমাকে সব করতে হবে না। এই একটা বেগুন তো এটা আর এখন তুলবো কি, থাক সামনে মাথায় আছে। দেখো বলতে হবে, কিন্তু এটা তো আর চাউমিনে দেওয়া যাবে না।
বলতে উঠছে।
ওদিকে পাম্প সেটটা তো তুলতে হবে, মা বাবা মানে দুজনেই চলে গেছে নদী রাস্তার উপরে। যাই দেখি একেবারে ওখান থেকে ঘুরে আসি। সাপ না?
হুম,
আবার কালকে তুলবো ওখানে, আজকে তুলে নেই, ও সব মেশিন রাস্তার ধারে রাখা।
ওই দেখো কথা বলতে বলতে যা রোদ দিচ্ছে বাবারে বাবা।
হুম,
ওই পাইপের গায়েটা বোতল বাঁধা ছিল জানো, সেইটা কই?
খুলে দিস, ও বোতল বাঁধা থাকলে জল উঠল না।
মানে বোতলে ওই পাইপ ডোবাচ্ছিল না। আরে কান্নাকাটি হচ্ছে, আমি বাড়ির দিকে যাচ্ছি, তুমি গুছিয়ে নিয়ে
এই পর্যন্ত জোয়ার উঠেছিল, এই যে ভিজে আছে, যতক্ষণ জোয়ার ছিল ততক্ষণ জল উঠেছে, আস্তে আস্তে জল নেমে গেছে, পাম্প বন্ধ করে দেওয়া হয়েছে।
সেখান পাইপটা
রৌদ্র যেমন আছে আর সেরকম চারিদিকে মেঘ, মাঝে মাঝে মনে হচ্ছে বৃষ্টি এলো বলে, আবার রৌদ্র। এভাবেই চলছে ভাদ্র মাসের এই কটা দিন। এ মানু, এত কান্নাকাটি হচ্ছে কেন রে?
করেছে, তারপর চুপ করেছে, আমি তো ছুটে আসলাম।
ও।
মোটামুটি সব গুছিয়ে বাইরের থেকে রান্নাঘরে চলে আসলাম। বৃষ্টি দুই এক ফোঁটা করে পড়ছে, মাঝখানে আবার রোদ হচ্ছে, ভয়ে ভয়ে ঘুঁটেগুলো সব গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এখনও বৃষ্টি সেইভাবে আসেনি, তো কতক্ষণে আসে। এখন এই বাঁধাকপিটা কেটে নেবো, হাটের থেকে নিয়ে এসেছিলো হাট বারে। তো চিংড়ি বাঁধাকপি একদিন খাবো ভাবছিলাম, সে তো আর হয়নি। তো আজকে যেমন শীতকালে করা হয় বাঁধাকপির পকোড়া চিংড়ি দিয়ে, সেরকম করব। তো এই বাঁধাকপিটা যখন নিয়ে বসছি, আর সৌরভকে বলছি যে আজকে বাঁধাকপি চাউমিনে দেবো, দেয় কিন্তু দিলে ভালোও লাগে, কিন্তু বলে না মা তুমি কিচ্ছু হতে আর দিও না, নর্মাল করো।
এত ব্যবসা গরম, ঘাম যা ঝরছে, বসতে যেন কষ্ট হচ্ছে, আর তার মধ্যে আবার কারেন্টটাও চলে গেছে। মানে এত সমস্যার মধ্যে পড়েছি হঠাৎ, মানে মেঘ করেছে, বৃষ্টি দু এক ফোঁটা পড়ছে, কিন্তু তবু গুমটো ভাব, গরম।
এর মধ্যে মা উঠেও তো কান্নাকাটি করছে। মা আবার বলল যে একটুখানি তোমরা এদিকে করতে থাকো, আমি ঝোড়ায় জাল পাতা আছে দেখে আসি। জল সরে যাচ্ছে, আর ওই যে নেট জাল চরপাটা মতো দেওয়া থাকে না ওই ঝোড়াতে, তাতে যা মাছ বাঁধে নিয়ে আসে, তো সেদিকে গেল। সৌরভ এখন বুনুকে নিয়ে রেখেছে।
আর আমি বৌমার হেল্প ফারি করে দিচ্ছি, শুধু এই কোটা কাটা, হ্যাঁ হেল্প করে দিচ্ছি।
হেল্প হেল্পারি। এই বাঁধাকপিটা কুচিয়ে আর উনুনটা জ্বালিয়ে দেবো। ওদিকে চালও ধুয়ে নিয়েছি অল্প করে, আজকে ছোটো হাঁড়িতে চাপাচ্ছি তোমার মতো।
হুম, ঠিক আছে।
ওর এসব খেয়ে হবে না। আমরা আজকে প্ল্যান করেছি সবাই মিলে যে চাউমিন খাওয়া হবে, সেই মতো সৌরভকে দোকানে পাঠানো হলো, সব নিয়েও এসছে সৌরভ। তো বলে একটু ভাত, আর এদিকে কলা খেতে খেতে আর এই পাঁচটা আছে, যে কাঁদিটা কদিন আগে কাটা হলো, আর একটা ওই পুকুর পাড়ে আছে, ওইটা কাটার মতো হয়েছে না বা
হুম, তাই কদিন আমার একটু পোক্ত ছিল ঘরে, এই কলাটা খেয়ে নিলাম, খালাম, এখন ওটা হজম হতে থাকুক।
কলা মতো বলতে সময় দেবে। কতদূর গেল সৌরভ, কোনো আওয়াজ পাচ্ছে না তো? আর ভালোই একটা কান্না শিখেছে, হুম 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 হুম, ওটা যে কান্না না কি দেখি আমি, ওই আওয়াজটা করতে থাকবে।
এই পকোড়াতেই কুচো চিংড়ি লাস্টে?
বেটে দেবো তো ওই জন্য।
না না, আর একটু বড় চিংড়ি না দিলে হয় না।
উনুনটা জ্বালিয়ে দিই। যাচ্ছি, ও একটু ঘুমিয়ে থাকলে টেনে কাজ করতে পারি, কিন্তু উঠে গেলে ওই জ্ঞান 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 করতে থাকে।
ঘুমালোই না এখনো।
না আজকে ঠিক করে ঘুমায়নি। তাড়াতাড়ি করে উনুনটা জ্বালিয়ে আর এই বাঁধাকপি ধুয়ে চাপিয়ে দিয়ে আর সোনামার ধারে গেছিলাম, তো ঘুমিয়ে পড়েছে। আর তার মধ্যে এটা হয়েও গেছে, একটু ভাপিয়ে নিলাম, এখনকার বাঁধাকপি তো। আর ও বলছিল এইটুকু চিংড়ি এইটুকু চিংড়ি করছিল, করতে করতে চিংড়ি কিন্তু অনেকটাই এসে গেছে। ওদিকে বাইরে বাসাবাসি চলছে। এটা এখন ঝুড়ির মধ্যে ঢেলে নেব।
সোনা ঘটি।
এক্ষুনি নদী থেকে এগুলো মা ধরে নিয়ে আসলো চরপাটা থেকে।
করবো তা কই, আমার হাত পর্যন্ত সেগুলো যদি না আসে তো আমি কিভাবে করব? দেখ ডিমগুলো সব অক্ষত অবস্থায় নিয়ে এসছে, মাথায় বুদ্ধি করে আর ব্যাগের মধ্যে নিয়ে নিয়ে আলাদা ঝুলিয়ে নিয়ে এসছে। তবে আজকে দুবার দোকানে যেতে হয়েছে। Thank you. বাবু হাটবার আসলে বায়না করে একটু রোল একটু চাউমিন, মা
বাঁধাকপি বাঁধাকপি কি হচ্ছে?
বাঁধাকপিটা চাউমিনে একসঙ্গে দেবো, আবার এই চিংড়ি টিংড়ি সব একসঙ্গে দিয়ে করবো।
কি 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 কি?
জলটা ফুটছে, এর মধ্যে একটুখানি সাদা তেল দেবো। আর চাউমিনগুলো এবার কেটে দেবো।
আমার রান্নাঘরে কারা?
বাবা আজকে রান্নাঘরে লোকের অভাব নেই।
ঠাকুরদা কিন্তু প্রথম টোপেই কাজ করে দিয়ে বেরিয়ে গেছে।
বাবা
এইটা কি?
তার আগে বাবু কাজ করেছে।
চিংড়ি,
বাবুর কাজটাই তো আজকে মেন কাজ আর বড় কাজ। এই রোদের মধ্যে সাইকেল নিয়ে দুবার দুবার যাওয়া চারটিখানি কথা।
হুম হ্যাঁ, অসাধ্য সাধন। ভালো তো কাকু।
বাবু ওইগুলো সিমুই নাকি গো? ওইগুলো?
আমার মতো দেখতে কিন্তু তা না।
আচ্ছা আচ্ছা, এই চাউমিনের তো পায়েস করে খাওয়া যায় না?
হ্যাঁ,
হ্যাঁ,
চাউমিনের পায়েস।
হ্যাঁ, সিমুইয়ের পায়েসের মতো।
ঝাল ঝাল না করে ওটা মিষ্টি মিষ্টি করলে হ্যাঁ হবে না কেন?
হ্যাঁ, কিন্তু করার কোনো প্রয়োজন নেই আজকে।
আজকে করার কোনো প্রয়োজন নেই।
হুম,
হ্যাঁ, ওই এখন তো চলে গেলেই হবে না, হাতে ধরে এসো একটু চামচ টামচ দাও। হ্যাঁ, এটা সেদ্ধ হয়ে গেছে ঠিকঠাক। একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি, এখন একটু সাদা তেল মাখিয়ে রাখবো। এমনি ঝরঝরে হয়ে গেছে,
এখানটায় এখানটায় ধোঁয়া।
হয়েছে কিন্তু মা, তাই না?
হুম হ্যাঁ,
এই চাউমিন বানাতে গিয়ে এই সেদ্ধটা পারফেক্ট ঠিকঠাক করে নামাতে পারলে তবেই ঝরঝরে হবে, না হলে দলা পেকে যাবে। রাখো ওখানে, রাখো
এর মধ্যে
না, ওর মধ্যে না। ডিমগুলো এবার একটা পাত্রে ভেঙে নেব। এই কাজ এই কাজটা যদি বাবুর এক্ষুনি দিতাম তো বাবু খুব তাড়াতাড়ি করে ফেলতো। শুধু বলছে কি করবো কি করবো,
বলো বলো কি করবো?
তো ঠাকুর কই?
শুয়ে পড়েছে,
কি করবো বলো তোমার।
আমাকে কিছু করতে হবে না, তোমাদের কিছু করো তোমাদের জন্য।
তা না, তুমি কি চাউমিন খাবে না না কি বলছো?
আমার এসব খুব একটা ভালো লাগে না।
অল্প খাবে তো, বাড়ি করা হচ্ছে তো, তোমার তো আর দোকানের কেনা না।
তাও একটা ডিম রেখে দাও।
আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি করেই দেই।
সাতখানা ডিম একটা তোমার জন্যই থাকছে। তুমি চাউমিন যদি খাও তখন ডিম দেবো না, যদি না খাও তা ডিম দেবো। এইটা রাখ।
আবার বড় ডিমের আবার বড় ছোট,
এর মধ্যে আবার দু টাকা ফিরেছিল, সেটা ডিমের মধ্যে ভান্ডারে দিয়ে বলে এই থাক। ডিমের মধ্যে এখন লবণ,
আমার মনে হচ্ছে পুরো সেই বাজার কি বলে রেস্টুরেন্ট না কি বলে না, সেরকম একটা গন্ধ বেরোচ্ছে।
হুম গন্ধ বেরোচ্ছে। শসা পেঁয়াজ ডিম এখনো ভাজা হয়নি, এইগুলো করলে একদম পুরো মনে হবে দোকানের পায়ে দিয়ে যাওয়া হচ্ছে।
হ্যাঁ, মেলার সময় ওইসব খায় তো সব তো।
ও এটা
হ্যাঁ দেখ হেল্প করছে, এটা দাও ওটা দাও সেটা দাও,
হ্যাঁ,
নুন আর গোলমরিচ।
দুটো পেটে খাওয়ার জন্য আর কি।
এই দেখো আমরা যা করছি এগুলো কি করার জন্য, খাওয়ার জন্য তো।
না, বাবু বলছে যে আমার জন্যই আজকে কিন্তু চাউমিনটা হচ্ছে, আমি যদি চাউমিনটার দোকান থেকে না আনতাম
সবই খাওয়ার জন্য বাবু দুই দিলে হবে।
হুম, ওইটা অফ ক্যামেরায় হচ্ছিল এক্ষুনি।
তাহলে এটা
আবার ঠামা বলছে আমি যদি না পাঠাতাম, এরকম তর্ক হচ্ছে
তাহলে কার জন্য হচ্ছে ব্যাপারটা আমি সিদ্ধান্তে আসতে পারলাম না।
না, ঘটনাটা হয়েছে হাটবারের দিনকে আমি হাফ প্লেট চাউমিন আনছি, তাতে হয়নি, একটু রাগারাগি হচ্ছে। তাই বললাম যে আমাকে একদিন সুস্মিতা চাউমিন করো দিন, তাহলে সবাই খাওয়া হবে গো। তো তোর ঠাকুরদাও আবার একটু পছন্দ করে।
সবাই।
সুস্মিতা বলতে মা তুমি হাফ প্লেট এনেছো, তার মানে ওর মনে হচ্ছিল যে একটু বেশি করে আনলে খাতাম। তাহলে আমার মনে মনে আমি তখন চিন্তা করলাম যে বাড়িতে একদিন বানিয়ে খাই, সবাই মিলে খাওয়া হবে।
আর এটা হচ্ছে আমার বানানো কাসুন্দি। আমের
বাহ,
আমের সময় সেই আমের নানা রকম ভ্যারাইটি বানিয়ে হসপিটালে যাবো চিন্তা ভাবনা করছিলাম, গুছিয়ে রেখে যাই ছেলেটার জন্য।
না আসেনি।
সিরিয়াসলি এইসব পছন্দ করে। এইখানে আছে চিংড়ি বাটা, আর মিক্সার থেকে সব চিংড়ি গুটিয়ে নেওয়ার জন্য একটুখানি বাঁধাকপি দিয়ে বাটা। এবারে এর মধ্যে বাঁধাকপিগুলো দেবো
এইটার সঙ্গে আমার একটু ডাল করে দিও,
হ্যাঁ
এক্ষুনি।
পকোড়া দিয়ে ডাল দিয়ে ভাত খেয়ে নেব।
তো এতক্ষণ তো এই পাশে চাপিয়ে দিলে তো হতো মা। দিচ্ছি, না হলে বেসন দিয়ে কুল করতে পারবো না, এতে জল আছে তো।
হুম,
মুসুর মুসুর
মসুর ডাল হবে,
মুগ ডাল আমার ভাল লাগে না।
কি হচ্ছে ওটা?
একটু বেসনের মধ্যে চেলে দেবো। আস্তে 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 আস্তে, না ডিস্টার্ব করবো না, দেরি হবে। এর মধ্যে চিংড়ি, বাঁধাকপি আর বেসন পড়েছে। এবারে পেঁয়াজ কুচি, পেঁয়াজ আর লঙ্কা কুচি যাবে।
এটা টাইপ অফ পেঁয়াজি
কে বললো?
আমি বলছি,
জিরে গুঁড়ো, তাহলে এইটা যা লাগে, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা।
সুস্মিতা ওই গোল ঘামাটা না
হ্যাঁ ছোটো হয়ে গেছে না,
মিলে হয়ে যাচ্ছে তো,
হাত ঘুরাতে পারবো না।
দেখছি দেখি। গরম মশলা গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো অল্প করে।
মিলে হয়ে যাচ্ছে তো পরপর।
এটাই তো সব নিলাম, হবে এতে।
ছোট হয়ে গেছে।
বড় কড়াই বসিয়েছি, এবার কড়াইয়ে তেল দেব।
এটা তো বিরিয়ানি ঢালার কড়া।
ডিমটা প্রথমে ভেজে তুলে নিতে হবে। এই যা লবণ মাখানো আছে এবার দিয়ে দেবো সব।
কি মাখানো আছে বললে?
গোলমরিচ আর লবণ।
এটা বড় ফ্রাই প্যান দরকার, তাওয়া টাইপের দেখো না।
ডিম একদম ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে। এইখানে চিংড়ি, চিকেন, সয়াবিন, বিভিন্ন রকম সবজি সব যা খুশি তাই দিয়ে করা যাবে, কোনো সমস্যা নেই। এখন নামিয়ে নেব। একেবারে সব দেবো মা, হয়ে যাবে না বড় করা তো।
হ্যাঁ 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 এখন
তেল এইসব তেল টেল দেওয়া দেখে ওর আর ইয়ে হচ্ছে না, মনে করছে এতটা তেল শরীরে ঢোকাবো। সব ঝুড়ে আছে, এবার এগুলোকে ভাজতে পারলেই
লবণ যেন বেশি হয়নি।
একদম। লবণ দিয়ে দেবো এর উপরে, কাঁচা লঙ্কা।
বাইরে রোদও হচ্ছে, বৃষ্টিও হচ্ছে একসাথে।
যাক, বর্ষা মাথায় ঠান্ডায় ঠান্ডায় খাওয়া দাওয়া ভালো হয়েছে।
হ্যাঁ, ঠান্ডা গরম কমছে না।
বেশ সময় নিয়ে একটু ভেজে নিলাম ভালো করে। মেলাঘাটের সময় যখন হয় তো তখন তাড়াতাড়ি করে বেশি ভাজার সময় হয়নি। এবার একটু সোয়া সস দেবো, চিলি সস, কাসুন্দ একটু দেবো, একটু চাউমিন মশলা। আজকে মোটামুটি একা সব চারিদিক দিয়ে গুছিয়েই হচ্ছে। ডিমগুলো সব দিয়ে দেবো। এইবার এবারে সব মিশিয়ে একটু ভাজার পালা।
ও মা কি
বাবার ডাক আসতে রেডি করো। তেল দিয়ে দিয়ে এপাশে পকোড়াগুলো ভাজতে হবে। এদিকে সব রেডি, চামচ টামচ নিয়ে। কিন্তু আমাদের এত কাটা চামচ গেল কোথায় সব?
আমার মনে হচ্ছে ওই বস্তার ভিতরে
আমি থাকতে পারে।
তা হবে, গুছিয়ে তুলে।
ও থেকে একদিনের জন্য আবার বের করলে আবার।
এই তো যথারীতি জোরে বৃষ্টি এলো, রোদও চলছে।
পেঁয়াজ দেবো না তোর, আর কিচ্ছু দেবো না,
না, ওই খান আমি সব।
না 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 না
দোকানে ঠিকঠাক দেয় না।
না না অনেকটা দিলাম, তেল ফেলে।
সবাই হাত মারবে মারবে,
আমার আর হাত না দিলে আমি খাইতে না।
আমি এদিকে তেলের কড়া আবার নামিয়ে রাখলাম, ওদিকে ঝাপটা দিচ্ছিল।
কেন
তুমি তো ভিজে পড়ে এসছো ছাগল দেখে, মানে সব ছুটোছুটি বেঁধে গেছে।
হঠাৎ বৃষ্টি হয়ে গেল না?
আমার কিন্তু চাউমিনের প্লেটের দাম দিতে হবে,
হুম, বাজারের থেকে হেব্বি।
হুম
হুম,
দারুণ লেগেছে।
এ তো এক প্লেটের বেশি মা।
হ্যাঁ,
হ্যাঁ
হুম
যাবো।
এ তো এক থালা।
হ্যাঁ, তা ঠিক।
পুজোর সময় তুমি তো আমাকে এরকম বাড়ি বানিয়ে বানিয়ে খেতে হবে।
হুম,
হুম।
পুজোর সময় সব যদি বাড়ি বানিয়ে খাই তাহলে পুজোয় গিয়ে খাওয়ার একটা ইয়ে থাকে।
আর বাজারের জিনিস এত ভালো করে করে না, টেম্পোরারি মতো।
এটা বেশ দারুণ হলো।
হুম, তেল টেল মুখে লেগে যায়, হাতে লেগে যায়।
এটা আজকে আমাদের দুপুরবেলা করার কারণ হচ্ছে সন্ধ্যেবেলা ঠিকঠাক সময়ও হয় না, মেয়ের জন্য কান্নাকাটি করে, ঠিকঠাক রান্না করতে হয় না, মা আবার জাল ফেলার জন্য ব্যস্ত হয়। তো ওই জন্য আমি বলি দুপুরবেলা আজকে আইটেম ভাত থাকবে, কিন্তু এই এই যা করা হয়েছে এতটা করে খেলে কেউ আর ভাতের দিকে যাবে না, কিন্তু ও যাবে ভাতের দিকে। এখন ডালটা তেল দিতে হবে, ডিমটা অমলেট করে দেবো, এইটা তো ভাজা হচ্ছে। তোরা এই ভাজা কখন খাবা?
কি ভাজা নিশ্চয়ই খাবো।
এই পকোড়া, পকোড়ার সঙ্গে চাউমিনের সঙ্গে।
হুম
বাবু তাহলে কেমন লেগেছে?
হুম, না না, হেব্বি হইয়া।
দারুণ।
হ্যাঁ
খাও, তুমিও চাউমিনটা পছন্দ করো, খুব খুশি। বেশি এই টমেটো সসের টক হয়ে গেলে তখন আমার ভালো লাগে, বাবুর যে কি ভালো লাগে তখন।
হুম,
ও তো চামচ রেখে তোমরা সবাই
ও যে সর মাখিয়ে নিচ্ছি ভালো হয় হাতে, আর এ তো কাঁটা চামচ না, কাঁটা চামচগুলো তো বার
হ্যাঁ,
কাঁটা চামচের ধারে মার গেলই না, আমি সব গুছিয়ে রেখেছি।
করিনি। থাক, ও একদিনের জন্য বাকি জন্য অনেক ঝামেলা।
যখন প্রতিদিন করবে তখন বের করবে।
আর পুজোর সময় বের করে রাখবো। হুম,
অ্যাকচুয়ালি কি হয়েছে, এই তো রান্নাঘরের অবস্থা, জল টল পড়ে নষ্ট হচ্ছিল, অনেক বাসন কোসন চামচ এটা ওটা করে মেজে ধুয়ে রাখারও তো জায়গা নেই, একটা বস্তাবন্দি করে রেখেছিলাম কাপ টাপ এটা ওটা করে। এবার ওই টাইম মতো বের করাটা একটা ব্যাপার। তুমি আমার আর কিছু দাও আর না দাও, একটা রান্নাঘর দিয়ে।
সবই দেবো।
এইটা বাজারে চাউমিন দেখে মনে করি খাবো, কিন্তু বাজারে তো আমার কিনে খেতে ইচ্ছা না, একটু সাদা মতন দেখায় আর তেল তেল থাকে।
ওরা ওই কি করে বলো তো মা, ওই যে তেলটা দেয় সে তেলটাও একটা বাসি তেল টাইপের একটা, দুই এক সময় দেখবা চাউমিন তেল কাটা একটা গন্ধ, রোলটা আবার কেমন একটা গন্ধ বেরোয়।
হচ্ছে। হ্যাঁ,
সব দোকানে সমান হয় না, কখনো কখনো যে একেবারে খারাপ হয় তাও না, ভালো মন্দ মিশিয়ে হয়। এবার
তা যতবার দোকানে যায় যাই ততবার মনে করি কি বাড়ি বানিয়ে খাবো।
এবার বিশেষ করে মেলার সময় তখন ওরা অতটা বুঝেও পারে না, ঠিকঠাক করতেও পারে না। এবার একটা কিনে কখনো কখনো দেখা যায় রোল কাঁচা থাকে, কিনে এক কামড় খেয়ে ফেলে দিতে হয়, এরকম হয়।
হুম, এটা চাউমিন দেড় প্লেট করে।
হুম, দেড় প্লেট করে না, ও আমার কিন্তু নব্বই টাকা করে খাওয়া।
হুম
এখন ইয়ে প্লেট ষাট টাকা।
হুম,
হুম,
হ্যাঁ,
তাই এ যা চাউমিন, ওই তো আমি
চাউমিন ষাট টাকা প্লেট।
পঞ্চাশ টাকা ছিল।
হাফ প্লেট নিয়ে এলাম বাবুর জন্য কটুখানি দিব তো, তাই তো দেড় ওই রকম তিন ভাগ হবে।
বাবু থালা যেরকম নিয়ে যায় অতটা হবে, হাফ প্লেট হলো তিরিশ টাকা।
তাই
হুম, পকোড়া তো আমি
এখন এই পকোড়া এটা আমি একটু টেস্ট করব।
একটু টেস্ট করে দেখো তো, আবার এখন সব ভাজবো না, রাত্রি খেয়ে ফেলে
হুম, ঠিক আছে।
দেবো বাবু।
পকোড়া খুব দাম কি।
দিয়েছে
হুম।
সত্যি চিন্তা।
হুম,
বাঁধাকপি কেনাটা আমার বিরাট সফল হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, ওদিকে কান্নার আওয়াজ তোমরা খাওয়া দাওয়া।
বোন ওদি বাঁশি বাজিয়ে দিয়েছে। তো আমরা তো তিনজন খাচ্ছি, এবার বোনের মা বাবা খাবে, আমি খাইয়ে নিয়ে বোনের ধরবো।
ওই তো ওই তো।
তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।